হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি তোমাদের কাছে একটু চলে আসলাম। দেখো, আমি একটু গিয়েছিলাম মন্দিরে, আমাদের এই মন্দিরে জানতে অমাবস্যা কখন লাগবে। উনি বললো 8টার সময় চলে আসো, পুজো করব, 7:30 8টার সময় চলে আসো। তাই উনি একটু গাজর বিম ক্যাপসিকাম চেয়েছিল, দিয়ে আসলাম। উনি তো মাঝে মাঝে ফ্রাইড রাইস করে খায়। আর দিয়ে এসে আমি সকালবেলায় উঠেছি আজকে, আমার মেয়ে চলে যায় জানো তোমরা, একটু রান্না টান্না করে দিলাম। সবার প্রথমে Amar Gopal(Mithu Poddar) দিয়ে তোমাদের স্বাগতম, তোমাদের ভালোবাসা আমার কাছে আছে, আমার ভালোবাসা তোমাদের কাছে দিলাম। তাই আমার হাজব্যান্ড আজকে ভোরবেলা চলে যাচ্ছে আর বলছে কি কথা নেই যেন উঠেছে, বলে কি তুমি ও আমি ফেসবুকে যেগুলো ছাড়ি গুরু খুব ভালো, বলে কি তুমি সারাক্ষণ ওনার কথা শুনবে, ওনার বলে সত্যি ওনার কথা কত ভালো জ্ঞান। আমি বলছি দেখো না কত সুন্দর কথা বলে, বলে মা বোন মানে এদের, হ্যাঁ মানে বলে যার যার পত্নীকে মানে কোনো অন্যায় সবার থাকতে পারে, খালি বউদের থাকে না, অন্যায় সবার থাকতে পারে, কিন্তু কেন অন্যায়টা করেছে বা কেন কিসের জন্য কি করেছে তাকে তুমি জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করে নেবে আগে, এটা তুমি করেছো কেন, তখন সে বলবে, তখন বললে পরে বুঝতে পারবে এটা ভুল কি ঠিক, তখন তাকে সুন্দর করে আরও বুঝিয়ে বলবে। কেন বুঝবে না, ঠিক বুঝবে। এখন তুমি যদি বুঝলে না কিছু না, তুমি যদি মানে মানে বলে না তোমার, তুমি আমি আমার হাজব্যান্ডকে বলে, তুমি যদি পত্নীকে তোমার বউকে অপমান করো, আরও পাঁচজনের সামনে অপমান করো, তাহলে সেটা কি ভালো লাগবে বলো? তখন সেই মেয়েটা রেগে যাবে না? রেগে গিয়ে তাকে কি তাকে কি আরও ভালোবাসবে? তার উপরে তো আরও রাগ হয়ে যাবে, তারও রাগ হয়ে যাবে আরও। তাহলে রাগটা হবে না কেন? সে কি মানে ওই গুরুটা বলছে সে কি চায়, হ্যাঁ সে কি চায় যে সেটা শোনো, সেটা বোঝো। সে একটা কিছু হয়তো কিছু মনের শখ শিখতে চায় বা কিছু করতে, সেখানের থেকে তুমি পাঁচজনের কথা শুনে তাকে তুমি আঘাত করলে, তুমি একটা কিছু ভুল কিছু বললে, তাকে বোঝানোর চেষ্টা করো, তাকে ডেকে বলো, তাকে বলো কি হয়েছে, এটা কেন করেছো, নিশ্চয়ই বুঝবে, কেন বুঝবে না? তুমি সেটা না করে তুমি তোমার কথা যদি অন্য লোককে বলো, আমি যদি কাউকে বলি, আমি যদি এটা অন্য লোককে বলি, তাহলে সেটা হবে কি করে? সেটা তো যার কথা তাকেই বলতে হবে, তাকে বলবো, সে বুঝবে, সে বুঝবে। সবসময় রাখবে কেন, আগে শুনবে কি বললো, নিশ্চয়ই শুনবে।
কি বললো, তখন তাকে বোঝাতে হবে। তাহলে কোনো ঘরের মেয়ে বউরা কেউ রাগ হয় না, আগে পুরুষদের বোঝাতে হয় আগে। তখন না বুঝলে পরে তখন তুমি সবাইকে ডাকলে বললে সেটা ঠিক আছে, কিন্তু সবার সামনে যদি তুমি তাকে একটা বলে খুব মানে অপমান করো, তাহলে সেটা ভালো লাগবে বলো? অপমান কত মানে সবার ঘরে মা বোন মেয়েরা আছে, হ্যাঁ, অপমান করা মানে মেয়েদের নারীদের তার মানে পাপ, অন্যায়, অপরাধ হয়। তাই গুরুদেব এটা বললো। তাই আমি এগুলো শুনছি, আমার হাজব্যান্ডকে বলছি এগুলো শুনছি, আমার কত ভালো লাগে আমার, আমি এটা জানিও, তারপরে উনি বলছেন আমি এগুলো শুনছি। তাই আমি মোবাইলে পড়ে থাকি। আমার হাজব্যান্ড বলছে ভোরবেলা যে আমি বলছে বেরিয়ে যাচ্ছি, তুমি সকাল সকাল উঠে সব কিছু সেরে নিও, তোমার হারমোনিয়ামটা নিয়ে বসো না, একটু হারমোনিয়ামটা নিয়ে বসো, সকালবেলা মানে ক্লাস এটা রেয়াজ করবে, আর বিকালবেলা তুমি বক্সে গানগুলো রেডি করবে। তোমাকে একজন বলে গেছে বাড়িতে একটা মাস্টার রাখবে বলেছে, বলে গেছে, কিন্তু আমি তো ওটা করি না, খালি মোবাইল নিয়ে ওই গুরুদেবের কথাগুলো শুনি। সেজন্যই উনি বলছে তুমি খালি এগুলো শোনো আর খালি আমাকে বলো, কিন্তু সময় নষ্ট না করে তুমি হারমোনিয়ামটা রেয়াজ করবে। তাই আমাকে সকালে এগুলো বলে গেছে, তুমি এগুলো দেখো না। তাই আমি ওনাকে বুঝিয়ে বললাম, দেখো কত সুন্দর কথা বলছে। আমিও বলছি বন্ধুরা, তোমরা যে যাকে মানে এমনি বন্ধু হোক আর গার্লফ্রেন্ড হোক আর মনে করো বান্ধবী হোক, যাকেই হোক বা নিজের মা বাবা হোক, যেই হোক, বলে আমি যে কোনো মানে আমি এটা ছেলেদের মানে পুরুষদের বলছি, কোনো মেয়েদের তুমি যদি তাকে কিছু দোষ দেখো বা তাকে মানে দোষ মানে কোনো কিছু বলতে দেখো যে এটা ঠিক বলছো কেন, তুমি আমার জন্য এটা বলছো কেন, তুমি তাকে ডাকবে, তুমি তাকে ডাকবে। তো তুমি যদি কার মুখে শোনো যে আমার নামে ওকে বলছে, সেটা তুমি ডাকবে, তাকে ডাকবে, একা এক জায়গায় বসে তার সঙ্গে কথা বলবে, কথা বলে শুনবে যে এটা কেন করেছো বা এটা তুমি কি বলেছো, তখন নিশ্চয়ই বুঝিয়ে বললে বুঝবে, উত্তর দেবে, আরও দেখবে তোমার উপরে ভালোবাসা হয়ে যাবে, মায়া মানে তোমার উপরে মন মানে ফেরাবে না, আরও সুন্দর সুন্দর তোমার মানে কথা বলবে, তোমার কাজ করে দেবে, হ্যাঁ, তোমার সঙ্গে তোমার শুনবে, বুঝেছো? এটাই তোমাকে বুঝবে যে তোমার মেয়ে বান্ধবী হোক আর ছেলে মানে বন্ধু হোক বা তোমার গার্লফ্রেন্ড হোক, হ্যাঁ, বা তোমার যদি কাউকে মায়ের মতন মনে করো সেই হোক, আমি সবার কথাই বলছি, মেয়েদের কি আর পুরুষদের কি। কেউ মেয়ে হলেও তুমি পুরুষকে যদি কেউ দেখো ওটা বলেছে তাকে ডেকে বলবে, আর পুরুষ যদি তার নামে যদি মেয়েরা কিছু বলে তাকেও ডেকে বলবে। আগে তুমি ডেকে বলবে, সবার সামনে অপমান করবে, সবার সামনে বলবে না। সবার সামনে বললে অপমান হয়ে যায় তো, তখন মনে খুব দুঃখ লাগে তার, তার মানে ওই যে বললো না গুরুটা ক্ষিপ্ত হয়ে যায় তখন, তখন ক্ষিপ্ত হয়ে যায়। আবার কোনো পুরুষটা যদি তার মার নামে তোর মা এই, কোনো বউদের বলে না তোর মা এই, তোর বাবা এই, মানে সেজন্য ওগুলো একদম বলবেন না, একদম বলবেন না। কিন্তু সবার মা বাবাই সবার সব সন্তার কাছে আদরের জিনিস, তাই না? মায়ের কাছে যেমন সন্তান আদরের জিনিস, আর মেয়েদের কাছে তার মায়ের মানে খুব মানে প্রাণ। মা গুরু মানে মানে নিজের গর্ভধারিণী মা মানে প্রাণ, যেরকম আমার গান মানে প্রাণ, আমি এত ভালোবাসি সব থেকে আমার মাকে, হ্যাঁ, আমার গানকে, হ্যাঁ, আর আমার হাজব্যান্ড, মানে এদের আমার প্রাণ, আমি ভালোবাসি। তাই আমি এটা বললাম, যে কোনো মানুষরা আগে জিজ্ঞেস করবেন, মায়ের নামে তো বললে কেউ শুনবেই না, আরও রেগে যাবে যে তোর মাও তোর কাছে ভালো, আমার মাও আমার কাছে ভালো, তাহলে মায়ের নামে বদনাম করবি কেন? অন্যায় করেছি আমি, আমাকে বলবি, কেন মায়ের নামে বলবি? কেন আমি অন্যায় করেছি আমাকে ডেকে বলবি, কেন অন্য লোককে সব কথা শোনাবি? তা এগুলো আমার হাজব্যান্ডকে সকালবেলা বলছি, দেখো দেখো গুরুদেব কি বলছে, এই গুরু ফেসবুকে ছাড়ি, উনি ডাক্তার ছিল, উনি মানে শকু চ্যাটার্জি মনে হয়, সালমান খানের সঙ্গেও দেখা হয়েছে, কথা বলে, উনি ফেমাস হয়ে গেছে বৃন্দাবনে রাধে রাধে। তা আমি তো বলেছি এর আগে ভিডিওতে, আমি কোনো দিন গেলে দেখা করব। আসল কথা আমাকে নিয়ে যাওয়ার লোক নেই, আমি মুখে বলি নিয়ে যাওয়া, আমার ভাগ্যটাই খারাপ, সবাই যায় আমি যেতে পারি না। তাই ওনার লাগে আমি গেলেই দেখা করতাম। ওনার এত সুন্দর সুন্দর বাণী, এত সুন্দর সুন্দর কথা, মানে খুব ভালো। উনি মেয়েদেরকে মানে খুব সম্মান করে, হ্যাঁ, এত ভালোবাসে। কিন্তু খালি মেয়ে বলে না, ছেলেদেরকেও সম্মান করে। ফলে সবারটা সবাইকে বুঝতে হবে, সবারটা সবাইকে বুঝতে হবে। বিশেষ করে মেয়ে মানে লক্ষ্মী, আর মেয়েদেরকে অপমান করার আগে কোনো কিছু জিজ্ঞেস করে নেবেন আপনারা, কিন্তু সবার সামনে বলবেন না। সবার সামনে বলা মানেই তো মানে অপমান আর অপমান মানেই কুরুক্ষেত্রের যুদ্ধ। তাই এমন কিছু করা হয়নি কোনো আগে। হ্যাঁ, যদি তোমার মনে খারাপ লাগে না, খুব বলেছে ও শুধরায়নি বলেছে, তখন তো নিজেকে ভাববে আমি তো নিজের থেকে ওকে জিজ্ঞেস করিনি, আমি নিজের থেকে আগে ওর সঙ্গে কথা বলিনি, নিজের থেকে কথা বলে জিজ্ঞেস করব। আমি এটা বন্ধুরা তোমাদের বলছি যে তোমার যেই হোক, মেয়ে বান্ধবী হোক আর গার্লফ্রেন্ড হোক, কোনো যদি তুমি দেখো ভুল কিছু তোমার মনে হয়, তোমার নামে কেউ কিছু বলছে, তখন তুমি তাকে, অন্য লোককে না কিন্তু তাকে ডেকে এক জায়গায় বসে জিজ্ঞেস করে নেবে, কথাটাকে বুঝে নিজেকে নিজে ঠিক কি ভুল রেখে শেয়ার, মানে সবার কাছে আগে শেয়ার করবে না, নিজে আগে বুঝে নেবে, তারপরে তুমি সবাইকে ডেকে সবার সামনে বলবে। কিন্তু সবার সামনে তাও বলে না। ওই গুরুদেবটা বলছে কখনো ওনাকেও অপমান করবেন না আর সবার সামনেও অপমান করবেন না, আর তার মা বাবার নামে কিছু বলবেনও না। কিন্তু জিজ্ঞেস করা হলে তাকে বোঝাবেন, বলবেন, তাকে তো বোঝাতে হবে, বলতে হবে, নাহলে বুঝবে কি করে? এটা আগে করেই দেখুন না, তারপরে কত ভালো, তখন তার সঙ্গে রাগ থাকবে না, আরও কত ভালোবাসা জেগে উঠবে তার জন্য, মায়া ভালোবাসা জেগে উঠবে। বুঝেছেন? এটা আপনাদের বন্ধুরা, বড়রা সবাইকে আমি বলছি কথাটা, যে এটা আরও রাগ থাকবে না, মনে হিংসা থাকবে না, মনে কোনো ঘৃণাও থাকবে না। হ্যাঁ, যে যেমন দেখতে হোক আর যে যার যে মনে যে গুণ থাকুক, যদি মনে তোমাদের মনে কারোর যদি মনে হয় যে আমি কি করেছি, আমার নামে এটা বললো, সেটা তার কাছে জিজ্ঞেস করে নেবে। এটা কি তুই কেন বলেছিস, ঠিক বলিস, যদি ভুল হয় বলবেন ঠিক বলে বলিসনি, আর কি কোনো দিনের জন্য বলবি না। আর যদি মনে করেন না এটা ঠিক, তাহলে তুই ঠিক বলেছিস, যাই হোক আমারই ভুল হয়ে গেছে, এরকম নিজেকে ভুল হলেও স্বীকার করে নিতে হবে। নিজের ভুলটা কেউ স্বীকার করে না, নিজের ভুলটাকে স্বীকার করতে হবে। হ্যাঁ, দেখবেন সব ক্ষমা মিটে যাবে, সব সমাধান হয়ে যাবে। তাহলে দুজন দুজনকে ভালোবাসা জেগে উঠবে, কোনো রাগ থাকবে না, কোনো মনে হিংসা থাকবে না, কোনো ঘৃণা থাকবে না। গীতার বাণীর মতন, ওই গুরুদেবের মতন বুঝিয়ে বলবেন। হ্যাঁ, যদি যাকে ভালোবাসেন সোনা মনা, বা যাকে বোনের মতন দেখেন বোন, মায়ের মতন দেখেন মা, পত্নীর মতন দেখলে তুমি এটা এটা তুমি এরকম করো না, হয়তো তোমার ভুল হচ্ছে, বা আমার যদি শুনে যদি দেখি কথাটা না আমারই ভুল, আমি ওকে ভুল বুঝেছি, তাহলে তখন তার কাছে বলতে হবে আমি ভুল করেছি, সব ভুলে যাও, মানে ক্ষমা তুমি করলে ক্ষমা, আমি করলেও তুমি করলে আমি ক্ষমা করবো, আমি করলে তুমি ক্ষমা, ক্ষমার শেষ নেই। তা বুঝিয়ে বললে সবাই বোঝে ভালো করে, এটাই গুরুদেব বলে। আমি এটাই আমার হাজবেন্ড জিজ্ঞেস করেছে, আমি বলেছি আর আমি দেখিয়েছি ওনাকে, দেখো কি সুন্দর সুন্দর কথা বলছে। আজকে দেরি হয়ে গেছে যেতে ওনার, বলে কি ছাড়ো ছাড়ো হয়েছে অনেক, আর না তুমি জিজ্ঞেস করেছো এটা শুনে যাও। তাই আমি এটা আমি হাজব্যান্ডের সঙ্গে যেই কথাগুলো বলেছি আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, যে যাকে ভালোবাসবেন এইভাবে সবাইকে বুঝিয়ে বলবেন, দেখবেন মানে সামনে বুঝিয়ে শোনা মনা করে, বা মানে ভালোবাসলে অনেকে শোনা মনা করে না, তুমি এটা কেন করেছো একটু আমাকে বুঝিয়ে বলবে, আর ও তুমি এটা বলে বুঝিয়ে বলবে। দেখো সামনাসামনি দুজনে একসাথে কথা না হলে কেউ বুঝতে পারে না, হয়তো আমি ওর নামে বলছি, ও আমার নামে ভুল বুঝছে, তাহলে তাকে তার সঙ্গে কথা বলতে হবে। আর পাঁচটা লোককে ডেকে যদি তুমি কথা বলে সেটা অপমান হয়ে যায়। তাই গুরুদেবটা বলে তুমি তাকেও আগে অপমান করবে না, আর কাউকে তুমি কারোর সামনে অপমান করবে না, তাকে ডেকেও আগে অপমান করবে না, জোরে রেগে তাকে বলবে এটা তুমি কেন করেছো, কেন বলেছো, সব বুঝে যাবে, দেখবে আরও ভালোবাসা জেগে উঠবে তোমাদের। তাই রাগ থাকবে না। সবাই বলে না রাগ কিসের, কোনো রাগ থাকবে না, আরও ভালোবাসা জেগে উঠবে, আরও কত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলবে। তখন মনে তোমরা নিজেকে যদি নিজেরা নিজেরা বুঝতে পারো না, তখন তোমরা নিজে জীবন সঙ্গীত হয়ে যাবে, জীবন সঙ্গী হয়ে যাবে, তোমরা জীবন সাথী হয়ে যাবে। আমি এটা যারা যাকে ভালোবাসে তাদের করলাম, আর যারা বোন মা, যারা বউকে এরকম ঘরের বউকে যদি বলো তা ডেকে বলবে, পাঁচজনের সামনে নিজের বউকে অপমান করবে না, নিজের বউকে অপমান করবে না, বুঝিয়ে মেয়ের মতন বুঝিয়ে বলবেন, ঠিক শুনবে বৌমা, ঠিক শুনবে, শুনবে না কেন? বুঝিয়ে সুন্দর করে জ্ঞান দিয়ে বুঝিয়ে বলবেন, না বুঝলে পরে ওই গুরুদেবের কথাগুলো শোনাবেন। আপনারা মোবাইল খুলবেন, ফেসবুকে ইউটিউবে আছে, আপনি খুলে ওই গুরুদেবের যদি বৃন্দাবনে যেতে পারেন তো খুব ভালো, আর না যেতে পারে এই গুরুদেবের কথাটা মানে সূক্ষ্ম মানে মানে রাধে রাধে বললে হবে, রাধে রাধে গুরুজি, মানে তুমি আনবে, আসবে, দেখবে ওনার কথাগুলো তোমার বউকে শোনাবে, কতটা জ্ঞান হবে, ভালো হবে। বউ বুঝবে, শাশুড়িও বুঝবে, ছেলেও বুঝবে, মেয়ে থাকলে মেয়েরাও বুঝবে। যেই মেয়ে সেই তো অন্য লোকের ঘরে বউ হয়, তাই না? আমার মেয়ে অন্য লোকের ঘরে বউ হবে, অন্য লোকের মেয়ে আমার ঘরে বউ হবে, তাকে বুঝিয়ে সুন্দর করে বলতে হবে, তাই না? কেন মানে আগে মানে সবার সামনে অপমান করব, কেন আমি তাকে মানে অন্য আছে না অনেক জায়গায় ছেলেকে বলে এই বউকে মার, কেন ওই সমস্ত করব? এত সুন্দর সুন্দর কথা বলে ওই গুরুদেবটা, হ্যাঁ, বুঝিয়ে বলবেন বা সব ঠিক হয়ে যাবে, দেখবেন সব ঠিক হয়ে যাবে। জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। গলায় আটকে গেল। টাটা, সবাই ভালো থাকবেন। আমার অন্যায় অপরাধ যদি হয় ক্ষমা করে নেবেন। হ্যাঁ, আমার হাজব্যান্ডকে বোঝালাম, আপনাদের বোঝালাম, গুরুদেবের কথা আমি শুনলে আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারাও গুরুদেবের কথা শুনবেন। যাদের বাড়িতে বউ মেয়ে বা কোনো কিছু বোঝে না তাদের এগুলো দেখাবেন, শোনাবেন, খুব ভালো হবে, নিশ্চয়ই বুঝে যাবে, সব বুঝে যাবে, সব ঠিকঠাক হয়ে যাবে। মনের দিক দিয়ে ভালোবাসা হয়ে যাবে, মন মনকে বুঝবে, তুমি ওকে বুঝবে, ও তোমাকে বুঝবে, দেখবে একদম শান্তির মতন মানে সংসার চলবে। কৃষ্ণের।